চট্টগ্রামে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে চলাচলের জন্য টোল আদায়ের সিদ্ধান্ত, নিজস্ব জনবল দিয়ে কার্যক্রম চালাবে সিডিএ, ব্যবহারকারীদের প্রতিক্রিয়া মিশ্র।
বিশ টাকা ডললে মোটামুটি হইতো, কিন্তু ফ্লাইওভারে এত দললে সম্ভব হইব না।
আশি টাকা তো একটু বেশি হয়ে যায়, যদি ষাট টাকা হলে একটু ভালো হতো।
যদি এটাকে প্রপারলি ইউজ করতে পারে আমরা সবাই উপকৃত হব।
বিরতি দিয়ে বন্দরনগরীতে আবারও ডেঙ্গুর প্রকোপ, আক্রান্তের সংখ্যা ছাড়িয়েছে চার হাজার। পরিবর্তিত ভ্যারিয়েন্টে
হটস্পটে একটা মোস্ট অফ the possibilities ওই এরিয়াতে এখনও কিছু বদ্ধ পানি থাকতে পারে, যেগুলোর কারণে হতে পারে যে মসকিটো এখনও ব্রিডিং হচ্ছে, সেই কারণে আমরা এখনও কন্টিনিউয়াস পেশেন্ট পাচ্ছি।
শীতের শুরুতে পর্যটকদের পদচারণায় মুখর রাঙ্গামাটি, ভ্রমণ নিষেধাজ্ঞা প্রত্যাহারে দর্শনীয় স্পটগুলোই উপচে পড়া ভিড়।
রাঙ্গামাটি যা আছে অন্য কোথাও তা পাওয়া যায় না, অনেক সুন্দর জায়গা।
এই পাহাড়, ঝুলন্ত সিঁড়ি সবকিছুই আমার এই প্রথম।
উপজাতি যাদের সাথে আমরা পরিচয় হয়েছি সবাই সাথে কথা বলে খুবই ভালো লাগলো।
শিরোনাম দেখছিলেন আজকে চট্টগ্রামে, আপনাদের সাথে আছি আমি সাইফুদ্দিন রবিন। যাচ্ছে পুরো খবরে। চট্টগ্রামের প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়েতে চলাচলের জন্য এখন থেকে টোল দিতে হবে। জানুয়ারি থেকে পতেঙ্গা প্রান্তে শুরু হচ্ছে টোল আদায় কার্যক্রম। ঠিকাদার নিয়োগ না হওয়ায় চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএ নিজস্ব জনবল দিয়ে এই কার্যক্রম পরিচালনা করবে। তবে টোলের হার নিয়ে এক্সপ্রেসওয়ে ব্যবহারকারীদের প্রতিক্রিয়া মিশ্র।
বন্দরনগরীর লালখান বাজার থেকে পতেঙ্গা পর্যন্ত পনেরো দশমিক দুই কিলোমিটার দীর্ঘ এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে গত বছরের আগস্ট মাসে পরীক্ষামূলকভাবে গাড়ি চলাচল শুরু হয়। আগামী জানুয়ারি থেকে টোল আদায়ের জন্য বসানো হয়েছে টোল বক্স। দশ ধরনের গাড়ি চলাচলের সুযোগ রেখে টোলের হারও চূড়ান্ত। মোটরসাইকেল এবং ট্রেইলার ছাড়া চলবে বাকি সব গাড়ি। দিনে দশ থেকে বারো হাজার গাড়ি চলাচলের বিপরীতে অন্তত ছয় থেকে সাত লাখ টাকা টোল আদায়ের লক্ষ্য কর্তৃপক্ষের। সিএনজি চালিত অটোরিকশা ত্রিশ টাকা, কার আশি, জিপ ও মাইক্রোবাস একশো, পিকআপ ভ্যান একশো পঞ্চাশ, চার চাকার মিনিবাস ও ট্রাক দুশো ও বাস থেকে দুশো আশি টাকা নেওয়া হবে। এছাড়া ছয় চাকা ট্রাক ও কাভার্ড ভ্যানের চারশো পঞ্চাশ টাকা টোল নির্ধারণ করা হয়েছে।
প্রতিদিন দশ থেকে এগারো হাজার গাড়ি এখন চলাচল করছে। তো ফিউচারে যখন সবগুলো র্যাম্প চালু হবে তখন এটা আমরা চিন্তা করছি এটা পনেরো থেকে বিশ হাজারে যাবে।
তবে এখনও দরপত্র আহ্বান বা ঠিকাদার নিয়োগ হয়নি। আপাতত সিডিএ নিজস্ব লোকবল দিয়ে টোল আদায় করবে।
মূল ফ্লাইওভারটা চালু হয়েছে, তো বাকি নয়টা র্যাম্প চালু হলে কিন্তু তখন একটা বিশাল একটা কর্মযজ্ঞ শুরু হয়ে যাবে। তো ওই জন্য আমরা এটা এখানে অপারেটর নিয়োগ করছি, যেভাবে রোডস অ্যান্ড হাইওয়েজ করে আর কি, সড়ক জনপথ বিভাগ যেভাবে করে ওইভাবে আমরা একটা অপারেটর নিয়োগ করবো।
টোলের হার নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন এক্সপ্রেসওয়ে ব্যবহারকারীরা।
বিশ টাকা ধরলে মোটামুটি হইতো, কিন্তু ফ্লাইওভারে এত ধরলে সম্ভব হইব না।
আশি টাকা তো একটু বেশি হয়ে যায়, যদি ষাট টাকা হলে একটু ভালো হইতো।
ফ্রি বিধে আমি উঠলাম, যখন মাঝখানে দেখছি যে টোলের কথা শুনে আমি উঠিও নাই।
ইমার্জেন্সিতে যদি হয় তাহলে আমরা হয়তো টুলস দিয়ে গেলাম, আর ইমার্জেন্সি না হলে আমরা বাইপাস দিয়ে চলে যাবো আর কি।
এটার ভবিষ্যৎ কি আমরা জানি না, যদি এটাকে প্রপারলি ইউজ করতে পারে আমরা সবাই উপকৃত হব।
চার হাজার দুশো আটানব্বই কোটি টাকা ব্যয়ে নির্মিত চট্টগ্রামের প্রথম এই এক্সপ্রেসওয়ের এগারোটি র্যাম্পের মধ্যে মাত্র দুটি চালু হয়েছে। এখনও কাজ বাকি প্রায় সতেরো শতাংশ। মামুন রশিদ অভি, যমুনা নিউজ, চট্টগ্রাম।
মাঝখানে কিছুটা কমলেও চট্টগ্রামে আবারও বাড়ছে ডেঙ্গুর প্রকোপ। কয়েকদিনের ব্যবধানে মৃত্যু হয়েছে দুইজনের, আক্রান্তের সংখ্যা চার হাজার দুইশো ছাড়িয়েছে। মৃত্যু হওয়া চুয়াল্লিশ জনের মধ্যে বেশিরভাগই নারী। ভ্যারিয়েন্ট পরিবর্তন হওয়ায় এবার পরিস্থিতিও ভিন্ন বলছেন চিকিৎসকরা।
চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলা থেকে আসা এই যুবক গত এক সপ্তাহ ধরে ডেঙ্গুতে আক্রান্ত। অবস্থা খারাপ হওয়ায় ভর্তি হন চট্টগ্রাম মেডিকেলে। ডেঙ্গু ওয়ার্ড রোগীতে পরিপূর্ণ, কোনো শয্যা খালি নেই।
হাঁটা চলা তো অনেক কঠিন, এগুলো তো বলার বাইরে। ঘুম তো ধরেন না, রাতের মধ্যে তিন ঘন্টার বেশি ঘুমানো তো পসিবল হয় না। না শরীর ব্যথা করতেছে, খাওয়া দাওয়া হচ্ছে না।
ব্যথা ছিল, বমি ভাব ছিল, তারপরে নাক দিয়ে ব্লাড যাইতো।
মাঝখানে কিছুদিন প্রকোপ কমলেও শীত শুরুর পর আবার বেড়েছে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা। চলতি সপ্তাহে মৃত্যু হয়েছে দুইজনের।
বাসার মধ্যে কোনো একটা ময়লা, কোনো একটা আবর্জনা আমি আমার জানা মতো আমি কোথাও রাখি নাই, কিন্তু আমার কাছে ডেঙ্গু পাবে সেটা মানে কল্পনার বাইরে।
দেখতেছি শরীরের অবস্থা তো ভালো না, তো এখন চট্টগ্রাম মেডিকেলে চলে আসে।
মাথা ঘুরাইতো, শরীর দুর্বল হয়ে গেছে, এখন আল্লাহ সুস্থ হয়েছে।
ডেঙ্গুর ভেরিয়েন্ট পরিবর্তন হওয়ায় বছরব্যাপী প্রকোপ থাকবে বলছেন চিকিৎসকরা।
আমরা যে সমস্ত হটস্পট ডিটেক্ট করতে পেরেছি রিজনাল বেসডে, তো দেখা যাচ্ছে যে ওই সমস্ত হটস্পটে একটা মোস্ট অফ the possibilities ওই এরিয়াতে এখনও কিছু বদ্ধ পানি থাকতে পারে, যেগুলোর কারণে হয়তো পারে যে মসকিটো এখনও ব্রিডিং হচ্ছে। সেই কারণে আমরা এখনও কন্টিনিউয়াস পেশেন্ট পাচ্ছি।
চলতি বছরে এখন পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্তের সংখ্যা চার হাজার দুশো চুয়ান্ন জন, মৃত্যু হয়েছে চুয়াল্লিশ জনের, যাদের বেশিরভাগই নারী। Mamun Rashid Abhi, Jamuna news, Chattogram.
Dengue পরিস্থিতি নিয়ে আরও একটু জানবো সহকর্মী জোবায়দ ইবনে শাহাদাতের কাছ থেকে যুক্ত হচ্ছেন তিনি। জোবায়দ ইবনে শাহাদাত, একটু জানাবেন ডেঙ্গু পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রশাসনের তরফ থেকে কোনো ধরনের তৎপরতা চোখে পড়ছে কিনা?
প্রশাসনের পক্ষ থেকে যদি বলতে যাই, সিভিল সার্জন কার্যালয় থেকে সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। পাশাপাশি চট্টগ্রাম সিটি কর্পোরেশন থেকে মশক নিধন কার্যক্রমের পরিধিটা বাড়ানো হয়েছে। এছাড়াও বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি, যেমন চট্টগ্রাম সিটি কর্পোরেশন মেনন মাতৃসদন হাসপাতাল, সেখানে বিনামূল্যে ডেঙ্গু টেস্টের যে কাজটা সেটা সিটি কর্পোরেশন করছে। এছাড়া বিভিন্ন যে ওয়ার্ড কার্যালয়গুলো আছে সেখান থেকে সিটি কর্পোরেশনের মাধ্যমে বিভিন্ন রকম সচেতনতামূলক লিফলেট বিতরণ সহ কাজগুলো করা হচ্ছে। তবে ডেঙ্গু আক্রান্ত সংখ্যা কিন্তু এখনো কমছে না। গত চব্বিশ ঘন্টায় নতুন করে নজন আক্রান্ত হয়েছে। নতুন করে কোনো মৃত্যু না ঘটলেও কিন্তু এই বছরে মোট চুয়াল্লিশ জনের মৃত্যু হয়েছে। এই পর্যন্ত সব মিলে আক্রান্ত হয়েছে চার হাজার দুশো পঁচিশ জন। হাসপাতালগুলোতে চাপ এখনো আছে। যে সকল রোগীরা আক্রান্ত হচ্ছেন তাদের বেশিরভাগই ডেন টু ভেরিয়েন্টে। তো চিকিৎসকরা এবং বিশেষজ্ঞরা বলছেন যাতে কোনো সচেতনতা যে বিষয়টা আছে, সচেতনতা, পরিষ্কার পরিচ্ছন্নতা নিজ নিজ জায়গা থেকে এগুলো রক্ষা করার জন্য বিশেষজ্ঞরা বলছেন, এবং লক্ষণ দেখা দেওয়া মাত্রই যাতে চিকিৎসকের এবং বিশেষজ্ঞের শরণাপন্ন হন, এমনটাই বলছেন চিকিৎসকেরা। রবিন।
অনেক ধন্যবাদ সহকর্মী জোবায়দ ইবনে সাদাত। শীত মৌসুমের শুরুতেই পর্যটক আগমনে মুখরিত রাঙ্গামাটি। ভ্রমণের নিষেধাজ্ঞা প্রত্যাহারের পর দূর দূরান্ত থেকে আসছেন পর্যটকরা। দর্শনীয় সব স্পটে লেগে আছে ভিড়। প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্যে সবাই মুগ্ধ। দীর্ঘদিন পর চাঙ্গা পর্যটন কেন্দ্রিক ব্যবসা বাণিজ্য।
পাহাড়, নদী, হ্রদ ঘেরা রাঙামাটির অপূর্ব নৈসর্গিক সৌন্দর্য নজর কাড়ে সবার। ডিসেম্বর আসলে ঢল নামে পর্যটকের। ব্যতিক্রম হয়নি এবারও। নিষেধাজ্ঞা প্রত্যাহারের পর মৌসুমের শুরুতেই সরগরম রাঙামাটির সব পর্যটন কেন্দ্র।
সবাই এই জায়গা থেকে যায় যে আমাদের পতেঙ্গায় ঘুরতে, কিন্তু আমরা পতেঙ্গা থেকে এখানে ঘোরার জন্য চলে আসছি।
অমায়িক লাগতেছে যে আসলে মানুষের ঘুরতে হয়, আর রাঙামাটি যা আছে অন্য কোথাও তা পাওয়া যায় না, অনেক সুন্দর জায়গা।
রাঙামাটি আমার সবসময় ভালো লাগে। এর আগে আমি তিনবার আসছি, তো এইবার নিয়ে ফোর্থ।
শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় দূর দূরান্ত থেকে পরিবার পরিজন, বন্ধু বান্ধব নিয়ে আসছেন পর্যটকরা। কোলাহলে মুখরিত ঝুলন্ত সেতু, পলওয়েল পার্ক, আরণ্যক, শুভলং ঝর্ণাসহ দর্শনীয় স্থান।
রাঙামাটির এই পাহাড়, ঝুলন্ত সিঁড়ি সবকিছুই আমার এই প্রথম।
খুবই সুন্দর, বিশেষ করে এই ঝুলন্ত ব্রিজ, তারপরে উপজাতি যাদের সাথে আমরা পরিচয় হয়েছি সবাই সাথে কথা বলে খুবই ভালো লাগলো।
অনেক ভালো লাগতেছে এই প্রথম রাঙামাটিতে।
এবার ডিসেম্বর থেকে এপ্রিল পর্যন্ত পর্যটন মৌসুমে চাঙা ভাব থাকবে বলে আশা হোটেল মোটেল ব্যবসায়ীদের।
রেকর্ড পরিমাণ রাঙামাটির টুরিস্ট আসবে। এছাড়া আমাদের যে আবাসিক হোটেল মোটেল যেগুলো প্রায় সেভেন্টি পার্সেন্ট অলরেডি বুকিং হয়ে গেছে। আমাদের লক্ষ্যমাত্রা অনুযায়ী আয় হবে বলে আশা রাখি।
আল আমিন শিকদার, Jamuna news.
শীতকালীন বন্ধের পর দুই কার্যদিবসের মধ্যে চারুকলা ইনস্টিটিউটকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে স্থানান্তর না করলে আবারও লাগাতার আন্দোলনের হুমকি দিয়েছেন শিক্ষার্থীরা। বিকেলে চারুকলায় সংবাদ সম্মেলনে তারা অভিযোগ করেন, ইনস্টিটিউট স্থানান্তর নিয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একাডেমিক মিটিংয়ে বসার প্রতিশ্রুতি দিলেও তা বাস্তবায়ন করেনি। শিক্ষার্থীরা প্রশাসনের আর কোনো মৌখিক আশ্বাসে বিশ্বাস করে না উল্লেখ করে অবিলম্বে ইনস্টিটিউট স্থানান্তরের দাবি জানান। একই সাথে চারুকলা ইনস্টিটিউটে অনিয়ম, দুর্নীতি, দুঃশাসন এবং শিক্ষার্থীদের সাথে বিশ্ববিদ্যালয় প্রশাসনের বৈষম্যমূলক আচরণের অভিযোগ তোলেন শিক্ষার্থীরা।
চারুকলার শিক্ষার্থীদের বেশিরভাগ দেশের নানান জায়গা থেকে একটা স্বপ্ন নিয়ে বিশ্ববিদ্যালয়ে আসে, যাদের অধিকাংশ নিম্ন মধ্যবিত্ত পরিবারের। ফলে শহরে অবস্থান করা, থাকা খাওয়ার ব্যয় বহন অনেক কষ্টসাধ্য চারুকলা শিক্ষার্থীদের জন্য।
বিশ থেকে ছাব্বিশ তারিখ যেই শীতকালীন বন্ধ রয়েছে, সেই বন্ধের পরবর্তী দুই কার্য দিবসের মধ্যেই প্রজ্ঞাপন জারি করে চারুকলাকে মূল ক্যাম্পাসে ফিরিয়ে নিতে হবে।
পলিথিনে দূষণ মোকাবেলায় বিকল্প এবং টেকসই সমাধান বিষয়ক সেমিনার অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামে। চট্টগ্রাম জেলা সমাজসেবা কার্যালয় মিলনায়তনে অনুষ্ঠিত সেমিনারে পরিবেশ দূষণ নিয়ন্ত্রণে বায়োপ্লাস্টিকের গুরুত্ব তুলে ধরেন। এটি ব্যবহারের মাধ্যমে বর্জ্যের পরিমাণ হ্রাস করে করে পাশাপাশি কম কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ হয় বলে জানান আলোচকরা। দুর্যোগ ব্যবস্থাপনা সোসাইটি আয়োজিত সেমিনারে জেলা প্রশাসক ফরিদা খানম এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা বক্তব্য রাখেন। পথচারী এবং ভ্রাম্যমাণ সুবিধাবঞ্চিতদের জন্য ফ্রি হেলথ ক্যাম্প আয়োজন করেছে হেল্পিং হ্যান্ডস ফর পিপল নামের একটি সামাজিক সংগঠন। নগরী ইপিজেড আকমল আলী সড়কের রেলবিট চত্বরে দিনব্যাপী এ কার্যক্রমে প্রায় এক হাজার মানুষকে সেবা দেওয়া হয়। বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদানের পাশাপাশি ব্লাড গ্রুপ নির্ণয় করা হয়। এ ধরনের ব্যতিক্রমী উদ্যোগ অব্যাহত রাখার কথা জানান আয়োজকরা। খাগড়াছড়িতে মাতৃস্বাস্থ্যের ঝুঁকি এড়াতে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে জেলা সদর হাসপাতালের প্রসূতি ও গাইনোকোলজিক্যাল সোসাইটির চট্টগ্রাম ব্রাঞ্চের উদ্যোগে সভার আয়োজন করা হয়। এ সময় মাতৃস্বাস্থ্যের ঝুঁকি এড়াতে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন চিকিৎসকরা। দিনব্যাপী এই আয়োজনে জেলার বিভিন্ন উপজেলার স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা, গাইনি কনসালটেন্ট, নার্স এবং মিডওয়াইফাররা অংশ নেন। চট্টগ্রামে দুই দিনব্যাপী ছত্রিশ জুলাই স্মৃতি ভলিবল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে Falcons team. Parade ground volleyball কোর্টে অনুষ্ঠিত ফাইনালে স্পার্টানস টিমকে হারিয়ে শিরোপা জয় করে তারা। ম্যাচে এসে চ্যাম্পিয়ন এবং রানার আপ দলের হাতে ট্রফি তুলে দেন অতিথিরা। এ সময় ডক্টর আলিম আল রাজি চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন। প্যারেড ভলিবল ক্লাব আয়োজিত এই টুর্নামেন্টে চট্টগ্রামের বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের আটটি দল অংশ নেয়। এই ছিল আজকে চট্টগ্রামে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে।